নরম তুলতুলে সাদা এক বল, মুখে পড়লেই মিষ্টি রসের সাগর। জিভের গোড়ায় সে স্বাদ যেন স্বর্গসুখের সমতুল্য। এই স্বর্গীয় স্বাদের শুরুর গল্পটা জানেন? ও আচ্ছা, আমরা রসগোল্লার কথা বলছি। জিভে নিশ্চয়ই পানি চলে এসেছে। ষষ্ঠ শতকে পর্তুগিজরা দুধ থেকে পনির ও সন্দেশ তৈরি করে তা বাজারে বিক্রি করত। সেগুলি ব্যবহার করে সে সময় বাঙালিরা রসগোল্লা বা রসগোল্লা জাতীয় মিষ্টান্ন তৈরি করে থাকতে পারেন বলে গবেষকদের ধারণা। নবীনচন্দ্র দাস একজন চিনি ব্যবসায়ী ছিলেন। আঠারোশো চৌষট্টি সালে কলকাতার জোড়াসাঁকোতে একটি মিষ্টির দোকান খোলেন তিনি। দোকানটি সেখানে বেশি দিন না চলায় আঠারোশো ছেষট্টি সালে কলকাতার বাগবাজারে আরেকটি মিষ্টির দোকান দেন নবীন ময়রা। এই দোকানটির প্রধান মিষ্টি ছিল সন্দেশ। শোনা যায় কলকাতার কিছু জমিদার এবং বণিকদের জন্য নতুন মিষ্টি তৈরির কথা ভাবতে থাকেন নবীন ময়রা। এই ভাবনার দুবছরের মাথায় তৈরি হয় রসগোল্লা। তৈরি না বলে আবিষ্কার বলাই ভালো। এক বিদেশি গবেষকের মতে রানাঘাটের হারাধন ময়রা নাকি প্রথম রসগোল্লা বানান। তার দোকানে একবার চিনির রসে দুর্ঘটনাক্রমে কিছু ছানার গোল্লা পড়ে যায়, আর সেটাই হয়ে যায় আশ্চর্য মিষ্টি রসগোল্লা। আবার কিছু লোক গবেষক মনে করেন বাংলাদেশের বরিশাল অঞ্চলে প্রথম বানানো হয়েছিল রসগোল্লা। পিরোজপুর এলাকায় কিছু ইউরোপীয় সাহেব ও ডাচরা থাকতেন। ওই এলাকার ভান্ডারিয়ার ময়রারা ছানা, চিনি, দুধ ও সুজি দিয়ে গোলাকার এক ধরনের মিষ্টান্ন তৈরি করেছিলেন। সেটাই ছিল খুব সম্ভবত ক্ষীরমোহন বা রসগোল্লা। এছাড়া রসগোল্লাকে তাদের আটশো বছরের পুরনো নিজস্ব আবিষ্কার বলে দাবি করে উড়িষ্যা। তাদের প্রচলিত মত, রথযাত্রা শেষে সাত দিন মাসির বাড়ি কাটিয়ে মন্দিরে ফেরার সময় রসগোল্লা হচ্ছে জগন্নাথ দেবের বিশেষ ভোগ। বুঝতেই পারছেন, রসগোল্লার শুরুর গল্প নিয়ে রয়েছে নানান মত, তবে স্বাদের কাছে সবকিছুই হার মানে। তাই ইতিহাস যাই হোক, মিষ্টির মধ্যে যে রসগোল্লা প্রথম সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।